আজ সকালটি যেন হয়ে উঠল বেদনার অন্ধকার অধ্যায়। কয়েক সেকেন্ডের ভূমিকম্পেই ঢাকাসহ তিন জেলায় পাঁচজনের প্রাণ ঝরে গেল, আহত হলেন দুই শতাধিক মানুষ। পুরান ঢাকার কসাইটুলিতে ভবনের রেলিং ভেঙে মুহূর্তেই মৃত্যু হয় তিনজন পথচারী। রাফিউল ইসলাম, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ছাত্র, আব্দুর রহিম, যিনি পরিবারের একমাত্র উপার্জনকারী, আর তার ১২ বছর বয়সী ছেলে আব্দুল আজিজ রিমন। একটি সাধারণ সকালই হয়ে উঠল তাদের জীবনের শেষ সকাল। নারায়ণগঞ্জের রূপগঞ্জে কোলে থাকা ১০ মাসের শিশু ফাতেমা দেয়ালের নিচে চাপা পড়ে মারা যায়। মায়ের আর্তনাদ ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে। নরসিংদীর পলাশে মাটির ঘর ভেঙে মারা যান ৭৫ বছরের বৃদ্ধ কাজম আলী ভুইয়া। নাতি নাতনিকে বাঁচালেও নিজেকে রক্ষা করতে পারেননি। ঢাকা, নরসিংদী, গাজীপুর সব জায়গায় মানুষ দৌড়াদৌড়ি করে ভবন থেকে বেরোতে গিয়ে আহত হয়েছেন শতাধিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তত ১০ শিক্ষার্থী ভবন থেকে লাফিয়ে গুরুতর আহত হন। গাজীপুরের পোশাক কারখানায় তাড়াহুড়ো করে নামতে গিয়ে আহত হয়েছেন ১৫০ শতাধিক শ্রমিক। হাসপাতালগুলোতে কান্না আর আতঙ্ক, জরুরি বিভাগে লাইন, আহত মানুষ আর স্বজনদের আর্তনাদে ভারী হয়ে আছে পরিবেশ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস শোক প্রকাশ করেছেন, নিহত পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। মাত্র কয়েক সেকেন্ডের কম্পনে বদলে গেছে বহু মানুষের জীবন। আজকের সকালটি স্মরণ করিয়ে দেয়, এক মুহূর্তেই সবকিছু ভেঙে।